কোন বউটা সকালবেলা রান্না না করে, কাজ টাজ না করে ভিডিও বানায়, কি অবস্থা করে সেজেছে দেখলেই কেমন লাগে। প্রতিদিন আমাকে প্ল্যান করে। হ্যাঁ, আমি সুগারের রুগী, আমার হঠাৎ করে আমি অসুস্থ হয়ে যাই, আর আমার সাথে এরকম করে। দেখো না আজকে আমি ওর সাথে কি করি। ও ভিডিও বানাবে, আজকে আমি ওখানে গিয়ে জল ঢেলে দেবো।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
मेरे को भी हो रहा।
চলো আমি এক বালতি জলটা উঠিয়ে রাখি, তোমরা দেখো। অর্ঘ, চল তো, তোর কাকিমুনি প্রতিদিন আমার সঙ্গে প্ল্যান করে, আজকে আমি ওর গায়ে জল ঢেলে দেবো। চল তো একটু যাই।
वाह क्या सीन है।
এদিকে দাঁড়া রাখি।
হ্যাঁ।
এখানে পড়ে না, অন্য গান
অন্য গান দে, ভালো যে গানটা আমি দেখ এসে হোয়াটসঅ্যাপে শেয়ার করলাম, কাকুকে শেয়ার করলাম।
দিচ্ছি।
তাতেই করো।
হ্যাঁ।
ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
কি গরম রে,
দাঁড়াও, 30 সেকেন্ড দিয়ে নি। রেডি? রেডি?
गजब बेइज्जती है।
কি বললা তুমি এটা? কি না, তুমি এটা কেন এমন করলে? আমি
আমি আজকে প্ল্যান করলাম।
এখন কি হবে?
কেন আমার সঙ্গে কেমন প্ল্যান করো? ওই জন্য আমি ভালোই হয়েছে, একদিন ভালো হয়েছে।
রেডি হলাম দুইটা মাত্র, কয়টা
কত কয়টা বাজে দেখো, এখনো রান্না করো নাই।
তুমি আজকে এমন প্র্যাঙ্ক করলে তো দাঁড়াও না, তুমি বলো না সুগারের রুগী, তুমি আমার সাথে এমন করো, দেখো ছি, কি করলো বাবা। আবার এই তোমার আইডিয়াও আসলো, তুমি আজকে প্র্যাঙ্ক করলে আমার সাথে। ছি, বন্ধ করো অর্ঘ। দিল শেষ করে সব। ছি। তুই এর জন্য তুই তখন থেকে ইসে করতেছিস, রেডি রেডি, একটা গান 14 বার ইসে করতেছিস।
তোর মা দিতে না বললে আমি দেই।
তো বন্ধুরা দেখো, আমি আজকে এমন করে একটু কি বলবো আর, এমন করে একটা ভিডিও বানাচ্ছিলাম যে একটু শর্ট ভিডিও বানাবো, তাও কয়েকটা বানিয়েছি। তো মা আমার সাথে আজকে এমনটা করলো, আমি তো ভাবতেই পারছি না। বাবা দেখছো তো, ভিডিও করতে করতে কতটা যোগ্যতায় চলে এসেছো তুমি, মানে আমাদের সাথে সাথে করিয়ে দিই, মানে এখন নিজেও শিখে গেছে প্র্যাঙ্ক কীভাবে করে। তো চলো আমি এখন মুখ টুক ধুয়ে নিই। আর দেখো আমার এরকম আজকে সেজেছিলাম, তার জন্য সহ্য হয়নি যে এত জিনিস নষ্ট করছো, কত কি তো আরও বলেছে, ওগুলো তো তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পেলে না। এমনিতে আমার মেয়েটা কান্না করছিল। তো চলো যাই হোক, প্র্যাঙ্কটা করলো, এটাতে আবার আমি অনেকটা খুশি হয়েছি। তুমি আবার আমার সাথে প্র্যাঙ্ক করতে পারলে, হ্যাঁ মা?
কিন্তু দারুণ আজকে প্র্যাঙ্ক করলো আমার সাথে, আমি তো অবাক হয়ে গেলাম। যাই হোক, দিলে তো আমার সব শেষ করে এখন আমাকে আবার ওগুলো জামা কাপড় ধুলাম, আরও এখন ধুতে হবে। আজকে একটু রান্নাটা ভাবলাম একটু দেরি করে করবো, ভিডিও বানিয়ে নিই। সকালবেলা যেহেতু রুটি খেয়েছি, নাই একদম কি বলবো, খিদে লেগে গেছে একদম। তো চলো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগলে আর কি বলবো, ভালো লাগতেই হবে, যেহেতু শাশুড়ি মা ফার্স্ট টাইম আমার সাথে প্র্যাঙ্ক করলো। এর আগে অনেকটা প্র্যাঙ্ক করেছি, তো ওটা তো আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম, তো ওই ইউটিউব চ্যানেলটা আমার তো ডিলিট হয়ে গেছে। তো কি বলবো, যাই হোক চলো, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও আর কি। যাই মুখটা।